লিমুবাড়ি ছাগলের হাটে নিয়ে আসলাম। এখন কিন্তু ব্যাপক পরিমাণ মানুষ হয়েছে এবং কি অনেক ছাগল হয়েছে। তো আমি এইটাই আসলে দেখাবো। দেখেন দর্শক, কত ছাগল উঠেছে এবং কি মানুষও কিন্তু অনেক আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি ছাগল নিতে আসছেন নাকি?
না, ছাগল বিক্রি করতে।
ও বিক্রি করতে আসছেন। আচ্ছা দেখি একটু ছাগলটা দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু এখানে নিয়ে আসে। তো আমরা আসলে গ্রাম্য পরিবেশে খুব সুন্দরই এদিকটা একটু দেখাই। ভাই আপনি ওইটা কত টাকা চাচ্ছেন?
এটা দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার টাকা। দু একজন কি দাম বলছে?
হ্যাঁ বলছে,
বলছে কত টাকা বলছে?
এই সাত আট হাজার টাকা।
সাত আট হাজার টাকা বলছে আর কি। ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তারপরে পাশে আমরা আরও ছাগল দেখাই দর্শক। কত বড় একটি ছাগল দর্শক দেখেন। ও ভাই দেখেন, বিশাল বড় একটি ছাগল কিন্তু নিয়ে আসছে হাটে। তো আমাদের সেই ছাগলের মালিকটাও কিন্তু অনেক বিশাল, দেখেন ও লজ্জা পাচ্ছে আসলে। অসম্ভব সুন্দর ছাগল কিন্তু আসে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো এই ছাগলটা কি ভাই কার? এটা এই ছোট ভাইয়েরই না? তো কত টাকা চাইতেছো ছোট ভাই? কত টাকা বলো, কত টাকা চাইতেছো? জানো না? না এটা মানে আর বড় একজন কে, মানে ওনার বড় আপনি নাকি কে? এটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো দর্শক আমরা পাশে আরো ছাগল আছে, তো ওইগুলো একটু দেখাই। দেখেন বিক্রি বাট্টা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। দেখা তো হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি দেখেন নাকি বেচবেন না?
হ্যাঁ বেসম
তো দুইটা নিয়ে আসছেন না? কত টাকা চাচ্ছেন?
যাইছে ছাব্বিশ হাজার।
দেখেন দর্শক ছাব্বিশ হাজার টাকা দুইটা চাইতেছে। আসলে দামটাও সরেল খাসি না?
খাসি সরেল খাসি।
তো দাম টাম কইছে নি? দু একটা দাম টাম কইছে না?
হ্যাঁ বিশ হাজার একুশ হাজার কইতাছে।
বিশ হাজার একুশ হাজার। আসলে দেখেন দর্শক একদম তেলতেলা ছাগল, দেখে একদম দেখে মনটা জোড়ায় যাইতেছে আসলে। অসম্ভব সুন্দর ছাগল। আর আমাদের হাটটা মূলত অনেক সুন্দর, খুবই মানুষগণ হয়েছে। তো খারাপ। তো এখানে হচ্ছে ছাগল বিক্রি করা হচ্ছে, তো দামাদামি হচ্ছে, দেখি কত টাকা যায়। তো আসলে এই জায়গায় দেখি একটু দেখি একটু দেখি, আসলে অনেক মানুষ তো, যেখানে একটু ভিড় হয়ে গেছে। তো এখানে বড় বড় দুইটা ছাগল আছে দেখেন, এই যে অনেক বড় বড় ছাগল কিন্তু। এদিকে কিন্তু ছাগলের পুরা বাজার দেখেন দর্শক, বিশাল ছাগলের হাট। আর ওই দিকটা ছাগল কার স্যার? আপনার? আপনার ছাগল কত টাকা বিক্রি করবেন?
জি জি বিক্রি করবো।
কোনটা কত টাকা চাচ্ছেন আমাদের একটু বলেন, দর্শকরে বলেন।
আহ, দুইটা মিলে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দর্শক দেখেন তিরিশ হাজার টাকার ছাগল আমার কোন পর্যন্ত দেখতেই পাচ্ছেন। তো অনেক বড় ছাগল কিন্তু দর্শক, এক একটা তিরিশ হাজার টাকা নাকি?
জি।
তো একটু কম দিবেন না?
নো, না।
নো, আচ্ছা কম দিবে না, ঠিক আছে, নো। আসলে শিংগুলো কিন্তু একদম গরুর শিংয়ের মতো দর্শক। তো আসলে খুবই বড় আমাদের এই ছাগলের হাটটি। তো আপনারা সকলে আসলে কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন। তো আসলে আমি আর ভিডিওটা লং করছি না, তো আপনারা অবশ্যই এসে আমাদের হাটটি দেখে তারপরে দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।